ইব্রাহিম এক ব্যক্তি আসলো আসার পরে জিজ্ঞাসা করলো আমি তো তাহলে থেকে কিভাবে তখন তিনি বললেন থেকে জন্য তুমি উত্তর দেবে তাহলে তুমি পাপ থেকে বাঁচতে পারবে কিভাবে যখন তুমি গোনা করবে তখন আর আল্লাহর দাবার ইজি খাবে না তখন সে বলল আল্লাহর দাবার ইজিকে যদি না খাই তাহলে আমি খাবো কি আল্লাহ তাই তোমার কি লজ্জা করে না যার দাবারি রিজিক খাও তারই না ফরমানি করো তাই দিয়ে কথাটা ভাবার বিষয় আবার তাকে দ্বিতীয় প্রশ্ন করলেন তুমি যত পাপি করবে তাহলে আল্লাহ দেওয়া জায়গায় থাকবে না তখন সে বলল আল্লাহর দেওয়ার জায়গায় না থাকা এটা তো আরো কঠিন আমি তাহলে থাকবো কোথায় সবই তো আল্লাহর দেওয়া জায়গা তখন বলল তুমি আল্লাহর দেওয়ার জায়গায় থাকবে আর আল্লাহর তার পাপ করবে তোমার কি লজ্জা করে না তিন নাম্বার তুমি এই কাজ করো না তুমি পাপ করো কিন্তু তোমার পাপ করার সময় আল্লাহ যেন তোমাকে না দেখে তো এটা তো আরো কঠিন এমন কোন জায়গা কি আছে যেই জায়গায় আল্লাহ আমাকে দেখবে না তখন ওই সালা ইব্রাহিম না ধাম রেগে গেছেন লোকটার উপরে আরে নেমো খারাপ শোনো তুমি আল্লাহর দেওয়ার এই খাও আল্লাহর দেওয়ার জায়গায় থাকো আবার আল্লাহকে দেখা দেখা পান করো লজ্জা করে না চার নাম্বার তুমি যখন পাপ করবে তখন তোমার কাছে যখন মালাকুল মত আসবে তখন তুমি বলবে একটু সময় দেন আমি এখন তওবা করে নেই তখন সে বলল মালাকুল মাউত তো আমাকে সময় দেবে না আরে হতভাগা তুমি যেহেতু মালাকুল মাউতকে এক মিনিটও রুখতে পারো না তার কাছে একটু সময়ই নিতে পারো না তাহলে তুমি কিভাবে সতর্ক হয়ে যাবে কিভাবে তোমার প্রস্তুতি গ্রহণ করবে অতএব এখনই সতর্ক হয়ে যাও পাঁচ নাম্বার কি যখন তোমাকে জাহান নামের দিকে নেওয়া হবে তখন আর জাহান নামে যায়ও না জাননাতে যেও কয় আমার তো ওই ক্ষমতা নাই তো তোমার যদি জাহান নাম থেকে বের হবার ক্ষমতা নাই থাকে তাহলে তুমি কেমন পাপ করো তখন লোকটা দুই চোখ দিয়ে করে পানি পড়ছিল আর ইব্রাহিম নাদহামের দিকে তাকিয়ে আছে তখন ইব্রাহিম নাদহাম বলল কি বুঝলা তুমি আমার কথায় আমি এটাই বুঝলাম পাপ করার অনুমতি নাই আমি আর পাপ করবো না আমার তো জায়গায় নাই কোথায় পাপ করব। আমার তো এমন কোন জায়গায় নাই আজরাইল কখন আসবে তাও জানি না আমাকে জাহান নিয়ে গেলে আমি তো ব্যাগ করতে পারব না আর আমি পাপ করব না এর পরের থেকে ওনার মৃত্যুর আগ পর্যন্ত কে ওনাকে পাপ করতে দেখবে এরা ছিল সালাম এরা ছিল ইমানদার এরা ছিল মুক্তি আর আমরা সবাই ধুকাবাদ করছি আল্লাহ তারা আমাদের ক্ষমা করুন